হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এতদিনে আমার চ্যানেলে তোমরা অনেকে শর্টস দেখেছো, মিনি ভ্লগ দেখেছো, হেয়ার কেয়ার, ফেস কেয়ার, রান্নার ভিডিও এইসব দেখেছো। তো আজকে তোমরা আমার চ্যানেলে বড় ভিডিও দেখবে। আর প্লিজ তোমরা আমার এই পেছনের ব্যাকগ্রাউন্ডটা একটু ইগনোর করো, কারণ কারোর সামনে এরকম ইন্ট্রো দিলে খুব লজ্জা পাই আমি। আছে তো দেখলে আমার একটু শরম করবে। দাঁড়াও, একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে। কাকে দেখছো তোমরা? দেখতে পাচ্ছ? আম্মুর চোখ দুটো জাস্ট দেখো কত সুন্দর। আম্মু দেখো কেমন সাড়া দিল। আমি সবে জাস্ট ঘুম থেকে উঠলাম, উঠে তোমাদের সাথে ইন্ট্রো দিলাম। এখন আমি গোসল করব, অনেক কাজ আছে আজকে। আর ভিডিওটা দেখতে থাকো। পুরো ফেসটা আর তোমাদেরকে দেখাচ্ছি না, কারণ একটা জায়গায় যাব, মুখটা খুবই খারাপ হয়েছিল, তাই একটু স্কিনটা কেয়ার না করলে হয়। তাই এখন বাজে 10টা 12, আর আমাকে রেডি হতে হবে পুরো 11:30টার মধ্যে। তো আমার হাতে এখন প্রায় 1-1.5 ঘন্টা মতো টাইম আছে, এর মধ্যে আমাকে রেডি হতে হবে। আর আজকে আমি পরবো এই সুন্দর শাড়িটা। ইয়েস ইয়েস ইয়েস, এই সাদা সুন্দর শাড়িটা পরবো, আর তার সাথে পরবো এই পিঙ্ক কালারের ব্লাউজটা। আর এর সাথে ম্যাচ করে আমি কেমন জুয়েলারি পরবো সেটাই বুঝতে পারছি না। এখানে একটা হার আছে, এখানেও একটা আছে, এটাও একটা আছে, মানে এর সাথে কি এটা যাবে? কিন্তু এখানেও একটা আছে অক্সিডাইজ, এর মধ্যে কানের আছে, তা কানের, এখানেও একটা অক্সিডাইজের আছে, একটা রেড কালারে আছে, এর মধ্যেও আছে। ঠিক আছে, আমি মানে আর এর মধ্যে আছে দুল, আর এর মধ্যে চুড়ি। আর আমি তো মেকআপ করি না, তাই আমার সেরকম মেকআপের কোনো জিনিসও নেই। আর হ্যাঁ, এর মধ্যে আছে আমার যত লিপস্টিক, তার মধ্যে অনেক লিপস্টিক বাইরেও আছে, এখানে সেখানে অনেক ছড়িয়ে ছিটিয়ে আছে লিপস্টিক। তো দেখি শাড়িটার সাথে কোন জুয়েলারিটা মানায়, বুঝতে পারছি না আমি কোনটা মানাবে। আমি শাড়িটা পরি, তারপরে তোমাদের সাথে দেখা করছি, চলো।
A few moments later.
এই বালাটা আমি পরলাম, এটার মধ্যে এই ঝুনঝুনিটা লাগানো ছিল, এই দুটো হাতে পরলাম।
A few moments later.
এই যে শাড়িটা পরে নিয়েছি, অনেক কষ্ট করে শাড়িটা পরেছি। শাড়িটা পরতে পরতে অনেক কাহিনিও হয়ে গেছে, মা তো পরাতে পারেনি, লাস্টে আমার দিদির থেকে পরলাম। তো এই দুলটা পরেছি, কেমন লাগছে দেখতে পাচ্ছ? কেমন ঘাম হচ্ছে এখনও, মুখে শুধু সানস্ক্রিনটাই দিয়েছি, কোনো মেকআপ করব না। আর প্রচুর রোদ পড়েছে আজকে, প্রচুর। জানি না ক্যামেরাটা কতটা কি ঠিকঠাক ধরতে পারছি, ঘেমে যাচ্ছে। আর এই যে বালাটা পরেছি, এটার মধ্যে ঝুনঝুনি ছিল, সেটা খুলে দিয়েছি। আর এই অক্সিডাইসের দুলটা পরেছি। চুলটা কি করবো ভাবছি, শাড়িটা এরকম, আমি তো শাড়ি পরতে পারি না, খুব কষ্ট করে আমার দিদি পরিয়ে দিয়েছে। তো যাই হোক, পুরো কমপ্লিট করে আমার সাজ, তারপরে আসছি।
5 minutes later.
এগুলো যে পুরো এরকম দেখতে পাচ্ছ, এগুলো সব আমি এরকম করেই চলে যাব। কি করবে বেচারি আমার মা, এগুলো সব পরিষ্কার করবে।
কি ভাবছো তো যে শাড়ি পরে কোথায় যাচ্ছে? আরে ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো। হ্যাঁ বলবো বলবো আজকে আমি শাড়ি পরে এত সুন্দর করে সেজে কোথায় যাচ্ছি। তার আগে বলো তো আমাদের দুজনকে আজকে কেমন লাগছে?
কষ্ট করে হাঁটছি, এই দেখো এই মালটা কি স্ট্রংলি হেঁটে যাচ্ছে, কিভাবে এটা সম্ভব? আমি বলেছিলাম যে মানে 12টার আগে, মানে 12টার সময় আমরা ওখানে পৌঁছাবো। এখন বাজে 12:30।
এবার একটু হলেও কি বুঝতে পারলে আমি কোথায় যাচ্ছি? হ্যাঁ ঠিক ধরেছো, এটা আমাদেরই স্কুল, আর আমি আজকে যাচ্ছি স্কুলে ফেয়ারওয়েল প্রোগ্রামে। কি ভাবছো আমি স্কুলের প্রোগ্রামে সাদা শাড়ি কেন পরেছি, তাই তো? তাহলে শোনো, ওদের ছিল ডান্স প্রোগ্রাম, যেটা আমার ছিল না। আর আমাদের স্কুলে স্যাররা বলে দিয়েছিল যে ছেলেদের সাদা পাঞ্জাবি আর মেয়েদের সাদা শাড়ি পরে আসতে। বলা হয়েছিল সাদা শাড়ি কিংবা সাদা রঙের কিছু না থাকলে তাহলেই স্কুল ইউনিফর্ম পরে আসতে। আমার কাছে তো সাদা শাড়ি ছিল, তাই আমি সাদা শাড়ি পরে গিয়েছিলাম। আর বিশ্বাস করো সেই দিনটাতে এত গরম পড়েছিল কি বলবো, ধারণারও বাইরে। দেখতেই পাচ্ছ কতটা ভিড় হয়েছে, কারণ আজকে যেহেতু শেষ সবার স্কুলে আসা।
এ ধূপ কভি খতম নাই হো রহি বে। খেয়ে সব দোয়া করবি আমার নামে, তোদের খাওয়ালুম। অভুক্ত প্রাণীদেরকে একটু হালকা করে খাইয়ে দিলাম।
সেই ক্লাস 5-এ হয়তো স্কুল থেকে মিড ডে মিল খেয়েছিলাম, কেমন স্বাদ সেটা ভুলেই গেছিলাম। আজকে আবার নতুন করে আমরা স্কুলে ভাত খেয়েছিলাম। ওখানে রান্না হয়েছিল পটল আলুর তরকারি, মুরগির মাংস, আলুর একটা তরকারি, আর ছিল চাটনি, আর ছিল সাদা ভাত। ফেয়ারওয়েল প্রোগ্রামের সাথে সাথে আজকে আমাদের স্কুল থেকে লিভিং সার্টিফিকেটটাও দিয়ে দিয়েছিল। আমার এই ছোট্ট ভিডিওটা আজকে আমার পুরো স্কুল জীবনের একটা খুব বড় একটা স্মৃতি।
ও বাবা, উড়ে যাচ্ছে সব, উড়ে যাচ্ছে উড়ে যাচ্ছে। কিছু বলেন আমার চ্যানেল
ব্যান্ড বেজে যাচ্ছে।
যাচ্ছিল, আমার জীবনের সব সঞ্চয় উড়ে যাচ্ছিল আজকে।
ভাবতে পারছো কী লেভেলের ফটো তোলার নেশা? আমরা এখন শুধু চারজন মিলে শাড়ি পরে ফটো তুলবো বলে আমরা এখন যাচ্ছি তাজরিনাদের বাড়িতে, কারণ ওদের বাড়ির আশেপাশের জায়গাটা খুব সুন্দর।
এসছি তাজরিনদের বাড়িতে শাড়ি পরে ফটো তুলবো বলে আমরা সবাই মিলে। দেখতেই পেলে ওরা এখন রিলস করছে।
প্রচুর গরম পড়েছে, ফেসের অবস্থা খুব খারাপ। আর গলার হারটা যেটা পরেছিলাম ওটা খুলে দিয়েছি, প্রচুর কষ্ট হচ্ছিল। তো তোমরা দেখতেই পেলে আমাদের স্কুলের প্রোগ্রাম। দেখতে দেখতে আমাদের ক্লাস 5 থেকে ওই স্কুলে পড়ে আসছি, কলস হাই স্কুল। সত্যি আজকে খুব খারাপ লাগছে। আজকে এটা আমার ফার্স্ট বড় ভিডিও ছিল। ভুলভাল যদি কিছু বলে থাকি তোমরা অবশ্যই আমাকে মাফ করে দিও। আর আজকে আমাকে কেমন লাগছিল অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর এভাবে আমার পাশে থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। চলো, টাটা।